ছোট রাজপুত্র তার স্ত্রীর অনুপম সৌন্দর্য আর নৃত্যে মুগ্ধ হয়ে গিয়েছিল। তবে তার মনে এক আশঙ্কাও বাসা বাঁধছিল, যদি সে আবার সেই ব্যাঙের রূপে ফিরে যায়। এই চিন্তায় সে চুপচাপ মহল থেকে বেরিয়ে গেল এবং সোজা নিজের ঘরে ফিরে এলো। বাড়ি ফিরে সে ব্যাঙের খোলসটা নিয়ে কোনো কিছু না ভেবে সোজা আগুনে ছুঁড়ে ফেলল। কিছুক্ষণ পর তার স্ত্রী ঘরে ফিরে এলো। খোলস না পেয়ে সে গভীর দুঃখে ভেঙে পড়ল। তার চোখে জল ভরে উঠল। কাপা গলায় সে বলল, তুমি এটা কি করলে রাজপুত্র? স্ত্রী চোখে জল নিয়ে বলল, আর মাত্র 3 দিন যদি তুমি অপেক্ষা করতে, তাহলে আমরা চিরদিনের জন্য একসাথে থাকতে পারতাম। কিন্তু এখন আমাদের পথ আলাদা হয়ে গেল। এই কথা বলেই সে ধীরে ধীরে একটি বাদামি রঙের কোকিলে রূপান্তরিত হয়ে গেল এবং জানালা দিয়ে উড়ে গেল। রাজপুত্র সঙ্গে সঙ্গে দৌড়ে তার পেছনে ছুটল, কিন্তু কিছুদূর গিয়েই সেই কোকিল হঠাৎ করে আকাশে মিলিয়ে গেল। এরপর রাজপুত্র তার স্ত্রীকে খুঁজে পাওয়ার জন্য বন, উপত্যকা, পাহাড় সব জায়গায় ঘুরে বেড়াতে লাগল, কিন্তু কোথাও তার সন্ধান পাওয়া গেল না। এইভাবে কেটে গেল 2 বছর। এখন রাজপুত্র একেবারে ক্লান্ত ও বিধ্বস্ত হয়ে পড়েছে। তার জামাকাপড় ছিঁড়ে গেছে, মুখ ময়লা আর ধুলায় ভরা, সে পুরোপুরি ভেঙে পড়েছে। ঠিক তখনই তার চোখে পড়ল এক অদ্ভুত কুটির। সেই কুটির মুরগির পায়ের ওপর দাঁড়িয়ে আছে আর সে চারিদিকে ঘুরছিল, যেন কোনো রহস্য লুকিয়ে রাখছে। এই দৃশ্য দেখে রাজপুত্র বলল, ওহে কুটির, একটু দয়া করে তোমার পেছনের দিকটা গাছের দিকে ঘুরিয়ে দাও আর তোমার মুখটা আমার দিকে ফেরাও। রাজপুত্রের কথা শেষ হতেই সেই কুটির ঘোড়া থেমে গেল আর সঙ্গে সঙ্গে এক দরজা খুলে গেল। মনে হচ্ছিল যেন এই সময়ের জন্যই সে অপেক্ষা করছিল। রাজপুত্র কোনো দ্বিধা না করে সেই কুটিরের ভেতরে ঢুকে গেল। যেইমাত্র রাজপুত্র ভিতরে পা রাখল, সে দেখল এক বৃদ্ধা সেখানে বসে আছেন। তার চোখে ছিল অভিজ্ঞতা আর রহস্যের ঝিলিক। বৃদ্ধা বললেন, বাবা, তুমি কে? আর এমন ঘন জঙ্গলে কাকে খুঁজতে এসেছ? রাজপুত্র শান্তভাবে পুরো ঘটনা খুলে বলল। বৃদ্ধা তার ঘটনা শুনে গম্ভীর স্বরে বললেন, আহা রাজপুত্র, তুমি সত্যিই দুর্ভাগ্যের কাজ করেছ। তোমার স্ত্রী তো আর একটু পরেই তার অভিশাপ থেকে মুক্তি পেত, আর তুমি তার খোলসটাই জ্বালিয়ে ফেললে। রাজপুত্র অবাক হয়ে জিজ্ঞেস করল, দয়া করে বলুন দাদিমা, কে তাকে অভিশাপ দিয়েছিল আর কেন? এর পেছনে আসল রহস্যটা কি? বৃদ্ধা কোমল স্বরে বললেন, বাছা, তুমি খুব ক্লান্ত এখন। আগে পেট ভরে কিছু খেয়ে নাও, তারপর একটু বিশ্রাম করো। তারপর আমি তোমাকে সব বিস্তারিত বলব। রাজপুত্র তার কথা মেনে নিল। বৃদ্ধা অনেক আদর করে গরম আর সুস্বাদু খাবার তৈরি করলেন। রাজপুত্র মন ভরে সেই খাবার খেল। তারপর কিছুক্ষণের জন্য সে ঘুমিয়ে পড়ল।
ঘুম থেকে উঠে রাজপুত্র আবার সেই একই প্রশ্ন করল। তখন ধীরে ধীরে বৃদ্ধা বলতে শুরু করলেন, যে ব্যাঙকে তুমি খুঁজছ সে কোনো সাধারণ প্রাণী নয়, সে পাশের রাজ্যের রাজকুমারী। তার বাবা, সেই রাজ্যের রাজা, নিজেকে খুব বুদ্ধিমান মনে করত। সে বিশ্বাস করত তার চেয়ে বেশি বুদ্ধিমান আর কেউ নেই। কিন্তু দুর্ভাগ্যবশত তার মেয়ে তার থেকেও বেশি চতুর ও জ্ঞানী হয়ে উঠেছিল। প্রজারা রাজকুমারীর বুদ্ধি আর বিচক্ষণতার খুব প্রশংসা করত। এই ব্যাপারটা রাজার ভালো লাগত না। নিজের মেয়ের সুনাম দেখে সে হিংসায় জ্বলে উঠত আর বারবার প্রমাণ করতে চাইত যে সত্যিকারের বুদ্ধিমান সেই। সময় গড়াতে লাগল আর এই মন কষাকষি আরও বেড়ে উঠল। তারপর একদিন রাজমহলে রাজার রাজত্বের ১৪তম বার্ষিকী উদযাপন হচ্ছিল। সেই অনুষ্ঠানে রাজা এক অদ্ভুত ঘোষণা দিল। রাজা বলল, যদি আমার মেয়ে মনে করে যে সে আমার চেয়েও বেশি বুদ্ধিমান, তাহলে তাকে পরবর্তী ৩ বছর ব্যাঙের রূপে কাটাতে হবে। আর এই সময়ের পর তাকে একজন রাজপুত্রের সঙ্গে বিবাহ করে সুখী জীবন গড়ে তুলতে হবে। রাজপুত্র এই কথা শুনে খুব কষ্ট পেল। সে বুড়ি মহিলার দিকে তাকিয়ে বলল, দাদিমা, আমি আমার স্ত্রীকে খুঁজে বের করবই। প্রয়োজনে যত বড় বিপদই আসুক না কেন, আপনি দয়া করে আমায় সঠিক পথ দেখান। বৃদ্ধা গম্ভীর কণ্ঠে বললেন, বাছা, তোমার স্ত্রী এখন পুরনো হাড়ের রাজ্যে এক দুষ্টু জাদুকরীর বন্দী অবস্থায় আছে। সেই জায়গায় পৌঁছানো আর তোমার স্ত্রীকে উদ্ধার করা খুব কঠিন কাজ, কারণ যে ডাইনি তাকে বন্দী করে রেখেছে সে অজয় বলে পরিচিত। আজ পর্যন্ত কেউ তাকে হারাতে পারেনি। তার শক্তি তার শরীরে নয়, বরং একটি গভীর রহস্যে লুকানো আছে। তার আত্মা একটি সূচের ডগায় রয়েছে। সেই সূচটি আছে একটি ডিমের ভেতরে। ডিমটি রয়েছে একটি হাঁসের পেটে। হাঁসটি আবার একটি খরগোশের ভেতরে লুকানো, আর সেই খরগোশটি এক পাথরের বাক্সে বন্দী। এই বাক্সটি রাখা আছে একটি বিশাল ওক গাছের একেবারে চূড়ার ডালে। আর সেই জায়গাটা ডাইনি নিজেই দিনরাত পাহারা দেয়, যেন তার প্রাণটাই ওখানে আটকে আছে। এই বলে বৃদ্ধা এক চকচকে সোনালি সুতো জড়ানো গোলা বের করলেন। তিনি তা রাজকুমারের হাতে দিয়ে বললেন, এই গোলাটা মাটিতে ফেলো, এটা নিজে নিজেই তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। রাজকুমার সেই গোলা মাটিতে ফেলল, আর গোলাটা যেদিকে গড়িয়ে চলল, সেও তার পেছন পেছন ঘন জঙ্গলের দিকে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর রাজকুমার পৌঁছাল জঙ্গলের গভীর এক জায়গায়। সেখানে সে দেখল, মাঝপথে একটি বিশাল বাদামি রঙের ভালুক বসে আছে। ভালুকটি খুব দুর্বল আর ক্ষুধার্ত দেখাচ্ছিল। রাজকুমার সঙ্গে সঙ্গে নিজের ধনুক থেকে তীর বার করে তাক করল। কিন্তু ঠিক তখনই ভালুকটি মানুষের মতো কণ্ঠে বলল, আমায় মারো না রাজকুমার, একদিন তোমার আমার সাহায্যের প্রয়োজন হতে পারে। এ কথা শুনে রাজকুমারের মন গলে গেল। সে ধনুক নামিয়ে রাখল এবং ভালুকটিকে কিছু না করেই এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর রাজকুমারের মাথার উপর দিয়ে একটি সাদা রঙের হাঁস উড়ে যেতে লাগল। রাজকুমার তখন আবার তীর ছুঁড়তে যাচ্ছিল, কিন্তু হঠাৎ হাঁসটি বলে উঠল, হে রাজকুমার, আমায় মারো না, সময় এলে আমিও তোমার উপকারে আসব। এই কথা শুনে রাজকুমার হাঁসটিকেও কিছু না করে ছেড়ে দিল এবং চুপচাপ সামনে এগিয়ে গেল। আরও একটু হাঁটার পর একটা ছোট খরগোশ ঝোপ থেকে বেরিয়ে রাস্তা পার হতে লাগল। রাজকুমার সঙ্গে সঙ্গে তীর তুলল, কিন্তু তখন খরগোশটিও বলল, রাজকুমার, আমাকেও মারো না, আমিও একদিন তোমার জন্য কিছু করতে পারি। রাজকুমার এবারও তীর ছোড়েনি, সেই ছোট্ট প্রাণীকেও যেতে দিল। এভাবে হাঁটতে হাঁটতে সে এক অপূর্ব সুন্দর পুকুরের ধারে এসে পৌঁছাল। সেখানে তার চোখ পড়ল একটি মাছের ওপর, যা পাড়ে পড়ে ছটফট করছিল, যেন এক ফোঁটা পানির জন্য হাহাকার করছে। রাজকুমার সঙ্গে সঙ্গে মাছটির দিকে এগিয়ে গেল। ঠিক তখনই মাছটি মানুষের মতো ভাষায় বলল, হে রাজকুমার, দয়া করো, আমায় আবার জলে ফেলে দাও, হয়তো ভবিষ্যতে আমি তোমার উপকারে আসতে পারি। রাজকুমার এক মুহূর্ত দেরি না করে মাছটিকে তুলে নিয়ে জলের মধ্যে ছেড়ে দিল। তারপর সে আবার সেই জাদুকরী গোলার পেছনে পেছনে হাঁটতে লাগল। সন্ধ্যা নাগাদ সে পৌঁছাল এক বিশাল ওক গাছের কাছে। গাছটি ছিল খুবই উঁচু আর ঘন। তার সবচেয়ে উঁচু ডালে একটি ভারী পাথরের বাক্স রাখা ছিল। রাজকুমার চিন্তায় পড়ে গেল, এত উঁচু থেকে সেই বাক্সটা কিভাবে নামাবে? ঠিক তখনই সেখানে আগের দেখা বাদামি রঙের সেই ভালুকটি এসে হাজির হল। ভালুকটি গাছটিকে শক্তভাবে জড়িয়ে ধরে গোড়া থেকে তুলে ফেলে দিল। গাছটা ভেঙে মাটিতে পড়তেই সেই পাথরের বাক্সটিও নিচে পড়ে গিয়ে চূর্ণবিচূর্ণ হয়ে গেল। বাক্সের ভেতর থেকে হঠাৎ একটি খরগোশ বিদ্যুতের গতিতে দৌড়ে পালাতে লাগল। তখন হঠাৎ আরেকটি খরগোশ সেখানে এসে হাজির হল। সেই খরগোশ যেটিকে রাজকুমার আগেই বাঁচিয়েছিল। সে সঙ্গে সঙ্গে পালিয়ে যাওয়া খরগোশটির পেছনে ছুটে গেল, আর তারপর দ্বিতীয় খরগোশটি প্রথম খরগোশটিকে ধরে ফেলল এবং তাকে ছিঁড়ে ফেলল। তার ভেতর থেকে একটি সাদা হাঁস উড়ে গেল আকাশের দিকে। সেই মুহূর্তেই হাজির হল সেই সাদা হাঁসটিও, যাকে রাজকুমার একসময় জীবন দান করেছিল। সে ঝড়ের মতো উড়ে গিয়ে সেই উড়ন্ত হাঁসটিকে আঘাত করল। আঘাতে হাঁসটির ভিতর লুকোনো ডিমটি বেরিয়ে এসে একেবারে পুকুরের জলে পড়ে গেল। রাজকুমার হতাশ হয়ে পড়ল, এখন সে কিভাবে ডিমটি জল থেকে তুলবে? ঠিক তখনই সে নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সেই মাছ, যাকে সে একদিন বাঁচিয়েছিল, সেটি জলের ভেতর থেকে ডিমটি মুখে করে ধরে পুকুরের পাড়ের দিকে এগিয়ে আসছিল। রাজকুমার সঙ্গে সঙ্গে ডিমটি নিয়ে খুব সাবধানে ফাটাল। তার ভেতরে একটি সূক্ষ্ম সূচ লুকিয়েছিল। সে সেই সূচটি বাঁকাতে শুরু করল। যতবারই সে সূচটি বাঁকাচ্ছিল, ততই দূরে কোথাও সেই ভয়ঙ্কর ডাইনিটি যন্ত্রণায় চিৎকার করছিল। তার সব জাদুর শক্তি কমে যেতে লাগল। অবশেষে যখন সূচটি পুরো ভেঙে গেল, তখন সেই ডাইনির মৃত্যু হল এবং তার সমস্ত কালো জাদু চিরতরে শেষ হয়ে গেল। রাজকুমার তখন ভাবতে লাগল, এবার সে রাজকুমারীকে কোথায় খুঁজবে?